দিনটা ছিল ছাব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশের। তো পঁচিশে ডিসেম্বর রাত্রিবেলা খেতে খেতে হঠাৎ করে দিদা, দাদু আর মায়ের সাথে আমি প্ল্যান করি যে গোপাল বাড়ি যাব। সেটা আমার মামার বাড়ি থেকে কিছুটা কাছেই, সিউড়ি থেকে মোটামুটি সাত আট কিলোমিটার হবে, আমার মামার বাড়ি থেকে দশ কিলোমিটার। তো এই যে গোপাল বাড়ি, এটা Bhandirvan জায়গাটা। তো আমি এর আগে একবার এসেছিলাম, মায়ের দিদার কিন্তু কখনো দেখা হয়নি, যাবো যাবো করেও হয়নি। তাই জন্য আমি হঠাৎ হুজুগ তুললাম যে চলো যাওয়াই যাক। সেই উঠলো বাই তো কটক যায়ের মতো ব্যাপার, কারণ আমার এরকমভাবে প্ল্যান করতেই খুব ভালো লাগে, আর এই প্ল্যানগুলোই সাকসেসফুল হয়। হ্যাঁ জানি অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, আসলে কিছু প্রবলেম ছিল আমার, পারিবারিক বলো বা মেন্টালি বলো, সেই কারণে একটু দেরি হচ্ছে, তোমরা সেটাকে ডেফিনেটলি ক্ষমা করে দিও। তো চলো গল্পটা বলি আজকের। তো hey everyone, good morning and welcome to my channel and welcome back to my another new vlog. আমি সুদীপা আবারও চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে। তো এই যে আমি, মা, দিদা আর দাদু মিলে বেরিয়ে যাচ্ছি মন্দিরে যাওয়ার জন্য বা গোপাল বাড়ি যাওয়ার জন্য। এই যে গেঞ্জিটা দেখছো, এটা না আমার ছোদ্দার, ছোদ্দার না একটু ছোট হচ্ছিলো, তাই আমিই নিয়ে নিয়েছি। বেশ ভালোই লাগছিল পরে। আর আমার তো ছেলেদের ড্রেস খুবই ভালো লাগে। দাদু ভাই তো এইদিকে সব একদম দরজা টরজা ভালো করে লাগিয়ে দিচ্ছিল, আর খামারের বেড়া ওটা ওটাও ভালো করে বেঁধে দিচ্ছিল। এই যে টোটোতে করেই যাবো আমরা, কারণ ওদিকে এত বাস পাবো কি পাবো না অতটাও জানি না। তবে প্ল্যান ছিল প্রথমে সিউড়ি অবধি যাবো টোটোতে, তারপরে হয়তো বাসে করে যাব, কিন্তু অনেক দেরিতে দেরিতে বাস থাকার কারণে পুরোটা টোটোতেই গেলাম। আর এই জায়গাটাতে দাদুভাই একটু ফল মিষ্টি আনতে গেছিলো, সিউড়ি বাস স্ট্যান্ডের ওখানটাতে দাঁড়িয়ে আছি, আর বাস দেখতে গেছিলো যে কখন আছে কি না আছে, এরকম টাইপেরই একটা ব্যাপার। তো ঠিকঠাকভাবে বাস না থাকার কারণে আমরা ডিসাইড করলাম কি আমরা পুরোটা টোটোতে করেই যাবো আর কি। তো এই যে একের পর এক পেরিয়ে পেরিয়ে যাচ্ছি জায়গাগুলো, বেশ ভালো লাগছে। আর এই যে এই জায়গাটাতেই দেখিয়েছিলাম পঁচিশে ডিসেম্বরের মেলাটা বসেছে, খাদ্য মেলা। আর দেখো গোটা রাস্তাটা কি সুন্দর সাজানো হয়েছে। আর এই দিকটাতেই না গির্জাটা ছিল, আমি যেখানটাতে খুঁজে পাইনি। এই দেখো দাদুভাই আঙুল দিয়ে দেখাচ্ছে, এই যে গির্জার চূড়াটা দেখা যাচ্ছে। আর আমি বারবার ভাবছিলাম কেন একবার এদিকে এলাম না, এদিকে এলে কতই না ভালো হতো। যাই হোক কপালে ছিল না। গেটগুলো কি সুন্দর করেছে, চন্দননগরের লাইটিং তো। দাদুভাই এখানে না একটা ফুলের চেন নিয়ে নিল, গাঁদা ফুলের। তো চলো এবার চলে যাই আমরা সবকিছু নিয়ে গোপালের উদ্দেশ্যে, গোপালের বাড়ির উদ্দেশ্যে। এই জায়গাগুলো মানে যেই জায়গাটা যাচ্ছি কাইন্ড অফ ঝাড়খণ্ড লাগোয়া, প্রচুর তার জন্য কি রয়েছে বলতো, গাছপালা, বেশ জঙ্গল জঙ্গল টাইপের ব্যাপার। আর বেশ ফাঁকা ফাঁকা জায়গাগুলো রাস্তার দুধারে। আর রাস্তার ধারে এত বালি রয়েছে যে একটা গাড়ি গেলে ধুলোতে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। আর এখনো কাশফুল দেখা যাচ্ছে, ভাবা যায়। যাই হোক কি সুন্দর আহ সব গাছপালায় ভর্তি জায়গা। এই যে ঢুকেও গেছি গ্রামটার মধ্যে, এই পুকুরটা দেখেই বোঝা যাবে যে গ্রামটা ঢুকে গেছি। বেশ সুন্দর।
তো এই যে এটা হচ্ছে রাসমঞ্চ, যেখানে গোপালকে নিয়ে আসা হয় রাস উৎসবের সময়। এটা স্কুল, আর স্কুলের পরেই তারপরে চলে এসেছি এই যে মন্দির। মন্দিরটা ভীষণই সুন্দর, আর পুরোনো দিনের তো, আর আমার তো যে কোনো মন্দির খুব ভালো লাগে, ভীষণ সুন্দর। অনেক লোকজন গেছিলো সেদিন, কারণ দিনটা ছিল পূর্ণিমা। তো পূর্ণিমা অমাবস্যা এই দিনগুলোতে আমরা জানি মন্দিরে বেশি ভিড় হয়, আর গোপাল ঠাকুরের সঙ্গে পূর্ণিমার একটা সম্পর্ক তো রয়েইছে। তো এই যে এখানে কিন্তু কল রয়েছে হাত পা ধোয়ার জন্য, যা কিছু খাওয়ার জন্য, সমস্ত রকমের জন্য। আর এই যে এই জায়গাটাতে রান্না হচ্ছে, মানে ভোগ খাওয়ানো হয়, তো এত এত লোকজন তো আসেন, তো সেই জন্যই আর কি। ভীষণ সুন্দর মন্দিরটা, চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো এখানে রান্না হচ্ছে, কুপন কাটা চলছে, নানা রকমের ব্যাপার। আর গোপালের পুজোর তোড়জোড়ও চলছে একদিকে। মা আর দিদা বুঝতে পারছে না কি করবে না করবে। তো আস্তে আস্তে উপরের দিকে উঠে উঠে যাচ্ছি, কারণ দেখি ওখানে গিয়ে যে পুজো কখন শুরু হবে, কি হবে না হবে। আর পুরো জায়গাটা দেখো কি সুন্দর। আর দাদুভাই না প্রথমেই প্রণাম করে মন্দিরের চারিপাকে ঘুরতে শুরু করেছে। যে কোনো মন্দিরে গেলে এটাই নিয়ম যে চারপাকে ঘুরতে হয়, আহ মানে সাত পাক, কেউ তিন পাক, কেউ পাঁচ পাক, যেরকম হয় বিজোড় অনুযায়ী। এখানটাতে না ঠাকুরের ভোগ রান্না করা হয় ওই জায়গাটাতে, মানে গোপালকে সেবা দেওয়ার জন্য যে ভোগ। এই যে গোপাল ঠাকুর আমাদের, জয় গোপাল। তো এখানটাতে কুপন কাটা হচ্ছিল। আমার একটা বন্ধু রয়েছে এখানে, সে খুব ভালো, সে আগে তাকে বলেছিলাম, সেই ব্যবস্থা করে দিয়েছে। এখানে জাস্ট আমাদেরকে টাকাটা দিতে হলো, ওই ষাট টাকা মতো এক একজনের জন্য ছিল, ষাট টাকা না আশি টাকা, যাই হোক কিছু একটা ভুলে গেছি। তারপর এই কাকুটার সঙ্গেও আলাপ হয়ে গেছিলো খুব ভালো করে, খুব ভালো কাকুটা। আর আমার বন্ধু তো অবশ্যই খুবই ভালো, সে পুরোটা ম্যানেজ করে দিয়েছে, কারণ আমি রাত সাড়ে দশটার পরে ওকে জানিয়েছিলাম হঠাৎ করে প্ল্যান তো খেতে খেতে। এই যে ঠাকুরমশাই পুজোর জোগাড় যন্ত্র করছেন, তো গোপালকে না সিংহাসন থেকে বা ওই বেদি থেকে নামিয়ে পুজো করা হয়, এই ব্যাপারটা যে কেন হয় সেটা আমি আর জানি না। ঠাকুরমশাইকে জিজ্ঞেস করব করব ভেবে আমি ভুলেই গেছি, মানে মন্দির দেখতে সবকিছু নিয়ে এতটাই মত্ত ছিলাম। তো জায়গাটা প্রচণ্ডই সুন্দর, এতটাই শান্তিপূর্ণ জায়গা। তো আমি আমার বন্ধুর কাছে গল্প শুনেছিলাম যে কথিত আছে ওখানে নাকি একজন ঋষি বা মুনি, তিনি না বারো জন গোপালকে নিয়ে যাচ্ছিলেন। তো এই জায়গাটা পুরোটাই তখন জঙ্গল ছিল, গ্রাম বা ঘরবাড়ি কোনো কিছুই ছিল না। তো এটা চারপাশটা ঘুরছিলাম মন্দিরের, দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, তো তারপরে বলি যে তো যাচ্ছিলেন, তো সেখানে এখান এই জায়গাটাতে তিনি মাঝখানে না বিশ্রাম নিচ্ছিলেন, যে এতটা রাস্তা তো হেঁটে হেঁটে, মানে গরুর গাড়িতে করে যাচ্ছিলেন, এতজন গোপালকে নিয়ে তো হেঁটে হেঁটে যাওয়া পসিবল নয়, কিন্তু মাঝ রাস্তায় তো একটু মানুষের ক্লান্তি আসে, খিদে তৃষ্ণা পায়, তো তার জন্য এইখানটাতে বসেছিলেন।
বসে থাকার পর কি হয়েছে, উনি যখন গোপালগুলোকে আবার নিয়ে যাচ্ছিলেন, তো তখন উনি দেখলেন যে বারোটা গোপালের জায়গায় এগারোটা গোপাল রয়েছে, আর একটা গোপাল কই, কিছুতেই তাকে খুঁজে পাননি। মানে এই যে যেই গোপালকে আমরা দেখছি বা এখানে যিনি পূজিত হন, তার এই জায়গাটা এতটাই ভালো লেগে গেছিলো যে উনি ওখানে লুকিয়ে গেছিলেন আর ফিরে যাননি। তারপর থেকেই ওনার পুজোর এখানে প্রচলন শুরু হয়। এমনই একটা গল্প আছে, কি ভীষণ সুন্দর না, অসাধারণ। তারপরে এখানে গ্রাম তৈরি হয়, বসতি হয়, কোনো একজনকে স্বপ্নাদেশ দেওয়া হয়েছিল, তো তিনি পুজো শুরু করেন। এই যে এবার এই মন্দির থেকে তো ওখানে তো পুজো হলো, তো পুজো হওয়ার পর গোপালকে তো ভোগ দেওয়া হবে, তার তাই জন্য আমরা পাশে এই যে রয়েছে ভোলে বাবার মন্দির, তো এই শিব মন্দিরেই গেলাম ওখানটাতে পুজো দিতে। এই আগের বার আমি এসেছিলাম, এই জায়গাটা আমার দ্বিতীয়বার যাওয়া সেইবারে। তো প্রথমবার যখন এসেছিলাম আমার না শিব মন্দিরটা দেখা হয়নি, আমি গোপাল মন্দিরটাকেই প্রাণ ভরে দেখেছিলাম, গোপালকেও তাই। তো এখানেও পুজো দিলাম, পুষ্পাঞ্জলি দিলাম, না খেয়েই ছিলাম। দিনটা সোমবার ছিল, তার জন্য না সোমবার বোধহয় ছিল না কী বার ছিল, যাই হোক, তো যে বারই থাক না কেন শিবের মাথায় জল ঢেলেছিলাম। এই যে আমাদের নন্দীভৃঙ্গি রয়েছে, আর পাশেও আরও একটা মানে চারপাশে অনেক বেশ রয়েছে ছোট ছোট মন্দিরগুলো, এখানে কুয়ো রয়েছে যেটা এখনকার দিনে প্রায় বিলুপ্ত প্রায় হয়ে গেছে। তো এখানটাতে পুজো দিলাম, জল ঢাললাম, পুষ্পাঞ্জলি দিলাম, শিবের মাথায় জল ঢেলেছিলাম। বেশ ভালো, ভীষণ সুন্দর। আর এখানে যিনি পূজা করেন একজন মহিলা, এই এই মন্দির এই ভোলে বাবার এটাই এখানকার নিয়মটা এটাই যে একজন মহিলাই পুজো করবেন বংশ পরম্পরায়। তো এই ভান্ডেশ্বর বাবা নাকি মাটি ফুঁড়ে উঠেছিলেন, মানে কয়েকজন রাখাল রাখাল বলা যেতে পারে, বা ছোট ছোট ছেলেরা গরু চড়াতে গিয়ে একটা জায়গায় দেখছিল যে খুব রক্ত আর দুধ বেরোচ্ছে, তো কি বাড়ির লোকজনকে ডেকেছিল, তো তখন ডেকে ডেকে মানে দেখেছিল যে একটা ভোলে বাবা যখন খুঁড়েছিল জায়গাটা, মাটিটা, যিনি পুজো করছিলেন উনি গল্প বললেন। তারপর ওনাদেরই বংশের কাউকে একজনকে স্বপ্নাদেশ দেওয়া হয়, কোনো একজন মহিলাকে, তো তিনি তারপর থেকে পুজো শুরু করেন। তো বংশ পরম্পরায় নিজে ওদের বাড়ির পুত্রবধূ মানে শাশুড়ি মা, তারপর পুত্রবধূ, তারপর তার পুত্রবধূ, এরকমভাবে পুজো করতে থাকে। তো ওখানে পুজো টুজো দেওয়ার পর খালি পেটে তো ছিলাম, আর ভোগ খেতে অনেক দেরি, তাই আমরা একটু টুকটাক খাবার টাবার খেয়ে নিচ্ছিলাম, চিড়ে ভাজা এরকম কিছু সব জিনিসগুলো। দিদা তো চা খেয়েছিল। তারপর এখানে এসে দেখি হ্যাঁ গোপালের ভোগ দেওয়া হচ্ছে, আর অনেক লোকজন এসেছিল এখানে, আটচালায় বসে রয়েছে কেউ কেউ, কেউ কেউ পুজোর জায়গায় যে যেখানে ইচ্ছে সে সেখানে বসে রয়েছে। এই জায়গাটাতেই খাওয়ানো হবে, এই যে বিশাল ফাঁকা জায়গাটা রয়েছে আটচালার পাশেই। আর যারা খেতে পারবেন না নিচে বসে, তাদের জন্য চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, যারা বয়স্ক মানুষেরা রয়েছে। তো এই যে আমি, দিদা, মা আর দাদু ভাই মিলে বসে গেছি। তো এই ফার্স্ট টাইম দিদা, দাদু ভাই, মা আর আমি মিলে কোথাও গেছিলাম। যাই হোক, অনেক দিনের আশা ছিল দিদার আর মায়ের যে দেখতে যাবে দেখতে যাবে। তো দাদু ভাই দিদাকে কিছুতেই নিয়ে যাচ্ছিল না, মানে হয়ে উঠছিল না বলা যেতে পারে, আর আমার মায়েরও হয়ে উঠছিল না। তো ওই হঠাৎ করে ভাগ্যিস ঝোঁকটা তুলেছিলাম, তাই হলো। আর ওই যে নীল জামা পরে, ওটাই আমার বন্ধু, এই যে দেখা যাচ্ছে। Thank you বন্ধু।
তো ওর জন্য অনেক কিছুই সম্ভব হয়েছে। সিরিয়াসলি এখনকার দিনে এরকম নিঃস্বার্থ ভালো বন্ধু পাওয়া বিশাল ভাগ্যের ব্যাপার, আর আমি সিরিয়াসলি খুব ভাগ্যবতী। তো এই যে ভোগ প্রসাদগুলো নিয়ে আসা হয়েছে ঠাকুরের, মানে গোপালের, তো সেই ভোগ প্রসাদটাই আগে দেওয়া হবে, তারপর বাকি ভোগ দেওয়া হবে। ভীষণ সুন্দর ব্যবস্থাপনা, আর মন্দিরটা এত সুন্দর, চারপাশটা এত সুন্দর, ওখানকার মানুষগুলো এত ভালো, তো ভীষণই ভালো লাগলো ওখানে গিয়ে। আর আমার যে কোনো মন্দিরে গেলেই মন ভালো হয়ে যায়, ভীষণ ভালো লাগে। তো এই যে বন্ধু আমার পাতা দিতে শুরু করেছে, এরপর খাওয়া দাওয়া হবে। অনেক লোকজন ছিল, এক দেড়শো লোকজন হবে, প্রথমে দেখে অত বোঝা যাচ্ছিল না। তো প্রথমেই তো এই প্রসাদটা দেওয়া হয়েছিল, বেশ ভালো। তারপরেই দেওয়া হচ্ছিল আতপ চালের ভাত। যাই হোক বেশ ভালো, মানে এখানকার মনে হয় আতপ চালেরই ভাত দেওয়া হয়। তারপর ছিল একটা শাক, তারপর ছিল কুমড়োর তরকারি, তারপরে এক এক করে সব দেওয়া হচ্ছিলো। তারপরে ডাল, বেশ ভালো। আমি তো বাড়িতে ডাল মেখে ভাত খাই না, কিন্তু ওখানে খেতে ভীষণ ভালো লাগছিল। তারপর ছিল আলু পোস্ত, আর প্রতিটা সবজি কিন্তু দুবার তিনবার করে দেওয়া হচ্ছিল। ভীষণ ভালো, ভীষণ ভালো। আর ঠাকুরের প্রসাদ মানেই ওটার একটা আলাদা খাওয়ার তৃপ্তি থাকবে। তারপর চাটনি ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, মানে ভীষণ ভালো ব্যবস্থাপনা। তারপরে এই যে হাত ধোয়ার জন্য বাইরে কল রয়েছে, ডান দিকে ওই যে বাথরুমও রয়েছে, মানে পুরো ব্যবস্থাপনাটাই অসাধারণ সুন্দর। কারোর কোনো অসুবিধা হবে না, আর ওখান থেকে আসতে মনও চাইবে না, এতটাই ভালো জায়গা, ভীষণ সুন্দর। অনেকজনই লোকজন ছিল। তো যাই হোক, এবার তো বাড়ি যাওয়ার পালা, সেই কারণে মনটা খারাপ লাগছিল। অনেকক্ষণ কাটিয়েছিলাম ওখানে, প্রায় চার ঘন্টা এরকম। তো বাড়ি ফেরার পথে আমি দাদুভাইকে বায়না ধরেছিলাম যে আমাকে একবার গির্জাটা দেখাও। তো আমি তো গির্জাটা দেখিনি, তাই যে ফায়ার ব্রিগেড অফিস এখানে, এই দিকটাতে আমি খুব একটা আসিনি। তো ঠিক আছে বললো, চ তোকে তাহলে একবার গির্জাটা দেখিয়েই দিই বাড়ি যখন যাচ্ছি। এই যে গির্জাটা আমি কাল দেখতে পাইনি, মানে পঁচিশে ডিসেম্বর দেখতে পাইনি, ছাব্বিশে ডিসেম্বর দেখেছি। আর হ্যাঁ, ভ্লগটা অনেক দেরিতে আসছে, তাই জন্য তোমরা কিছু মনে করো না, একটু প্রবলেম হয়ে গেছিলো। তো পঁচিশে ডিসেম্বর দেখলে আরও ভালো হতো, কারণ আরও অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। তো আমি তো নতুন স্টাইলে ভিডিও এখন বানাচ্ছি, শুরুটা মানে ইন্ট্রোটা অন্যরকমভাবে, তো তোমরা জানি ওটা কেমন হয়েছে। তো তারপরেই বাড়ি চলে আসছিলাম, অনেকটাই প্রায় সন্ধ্যের দিকে সময়টা ছিল। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করি, দেখা হবে নতুন আবার Vlog নিয়ে। এবার খুব তাড়াতাড়ি Vlog দেবো, তো তোমরা জানিও যে আজকের ভ্লগটা কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, রাধে রাধে, ভালো থেকো সবাই, সাপোর্ট করতে থেকো।